ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে শেখাবো অনুশীলনী 3.2 এর 4 নম্বরে যোগফল নির্ণয় করো। হ্যালো ভিউয়ার, সবাইকে জানাচ্ছি Lyceum Academy পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। তোমাদের বইয়ের 69 পৃষ্ঠার 4 নম্বরে যে যোগফলগুলো আছে এটা আমরা এখন শিখব। ক নাম্বার যে অঙ্কটা আছে সেটা যদি তোমরা একটু খেয়াল করো, এগুলো যোগ করতে হবে -7 প্লাস -9 প্লাস 4 এবং প্লাস 16। তো প্রথমে আমাদের কি করতে হবে, সাইনগুলো পরিবর্তন করতে হবে। তাহলে -7-এর ব্র্যাকেটের আগে কি আছে, প্লাস আছে। তো প্লাস দিয়ে মাইনাসে গুণ করলে মাইনাসে প্লাসে কি হয়, -7। এটুকু বুঝতে পারছে সবাই? এই প্লাসে মাইনাসে -9 প্লাস 4 আর হচ্ছে প্লাস 16। এটুকু বুঝতে পারছে সবাই? এখন আমরা কি করব, এখন একটা মাইনাস সাইন কমন নেব। এখানে একটা মাইনাস সাইন কমন নিতে পারি। তাহলে একটা মাইনাস সাইন কমন নিলে তাহলে এখানে যে মাইনাসটা আছে সেটা কি হবে, প্লাস হয়ে যাবে। কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। কথা কি বুঝতে পারছে সবাই? মাইনাস সাইনটা কমন নিলে প্লাস হয়ে যায়। আচ্ছা, তাহলে দেখো এবার প্লাস 4 এবং প্লাস 16, এটুকু বুঝতে পারছো সবাই? আচ্ছা, তাহলে মাইনাস এখানে আছে কি মাইনাস, তাহলে মাইনাস সাইনটা কমন নেওয়ার পরে মাইনাসটা থাকলো, এই ব্র্যাকেটের ভিতরে 9 আর 7 যোগ করব আমরা। কি করব? প্রথম ব্র্যাকেটের কাজটা করব। তো 9 আর 7 কত হয়? 16। কত হলো? 16 যোগ 4 যোগ 16 নাকি? আচ্ছা, মানে -16 প্লাস 4 এবং প্লাস 16। এখন আমরা যোগগুলো করব। কি করব? যোগগুলো করব। এখানে যোগ আছে কোনটা? এই দুইটা হচ্ছে যোগ। তাহলে বিয়োগটা যেভাবে আছে সেভাবেই থাকবে। তাহলে -16 -16, তাহলে 16-র সাথে 4 যোগ করলে কত হয়? 20 হয়। কত হয়? প্লাস 20। 16, 16 আর 4 যোগ করলে 20 হয়। আচ্ছা, এখন এই দুইটার ভিতরে বড় কোনটা? প্লাস 20। তাহলে বড় সংখ্যাটাকে আমরা আগে নিয়ে আসলাম এবং ছোটটাকে আমরা পিছনে দিলাম। একটু বুঝতে পারছি আমরা সবাই? আচ্ছা, 20-এর থেকে 16 গেলে মানে 20 থেকে 16 বাদ দিলে কত থাকে? 4 থাকে। কত থাকে? 4। আর 4-এর আগে কি প্লাস চিহ্ন? তাহলে তো এমনিতে বোঝা যায় এটা বড় সংখ্যা আছে, 4 দেওয়ার প্লাস চিহ্ন দেওয়ার কোনো প্রয়োজন নেই। তাহলে আমাদের অ্যান্সার হলো কত? অ্যান্সার হলো 4। আচ্ছা, আমরা কি সবাই অঙ্কটা বুঝতে পারছি? অঙ্কগুলো কি তোমার কাছে কঠিন মনে হয়েছে? আচ্ছা, এবার যদি 2 নম্বর অঙ্কটা খেয়াল করো, 2 নম্বর অঙ্কটা খেয়াল করো, প্রথমে আছে 37। এই 37 যেভাবে আছে ঠিক সেভাবেই থাকবে। এই প্লাসটা দিয়ে এই মাইনাসটাকে আমরা সাইনটাকে পরিবর্তন করব। তাহলে প্লাসে মাইনাসে মাইনাস কত হয়? -2। আবার এই প্লাসে মাইনাসে -65। আবার এই প্লাসে মাইনাসে এই প্লাস মাইনাসে কি হয়? -8। এটা কি বুঝতে পারছে সবাই না বোঝো নাই? সাইনগুলো আমরা ভিতরে সাইনগুলোকে পরিবর্তন করলাম। আচ্ছা, এটা তো হচ্ছে 37। এখন আমরা এটাকে কি করবো, একটা মাইনাস সাইন কমন নিতে পারি। একটা মাইনাস সাইন কমন নিলে ভিতরে বিয়োগগুলো কি হবে? যোগ হয়ে যাবে। তাহলে একটা মাইনাস সাইন যদি কমন নেই আমি, তাহলে এখানে থাকে 2, তো 2-র পরে মাইনাসটা কি হয়ে যাবে? প্লাস। কি হবে? প্লাস। এখানে কি হবে? তাও প্লাস হয়ে যাবে। কথা বুঝতে পারছো? এটুকু বুঝতে পারছো তোমরা? এই প্লাস চিহ্নটা কোথা থেকে আসলো? মাইনাস সাইনটা আমি কমন নিলাম, তো মাইনাস সাইনটা কমন নিলে ভিতরে বিয়োগটা যোগ হয়ে গেল। আচ্ছা, এরপর যদি খেয়াল করো 37 মাইনাস, এই ব্র্যাকেটের মধ্যে সংখ্যাগুলো আমরা যোগ করব। কি করব?
যোগ।
তাহলে দেখো 8 আর 5 13, 13 2 15, 15 5, হাত আছে 1, 6 আর 1 কত? 7, মানে 75। কত হলো?
75।
75। আচ্ছা, এখন তোমরা দেখো তো এই বড় সংখ্যা কোনটা?
75।
-75। বড় যেটাই হোক, এটা মাইনাস হোক আর প্লাস হোক, ওইটাকে আমরা আগে নিয়ে আসবো। তাহলে আমরা -75টা আগে নিয়ে আসলাম নাকি?
জি স্যার।
-75টা আগে নিয়ে আসলাম। আচ্ছা, এই যে 35, 35-এর আগে কি চিহ্ন আছে? 35-এর আগে কিন্তু প্লাস আছে, জানো তো?
জি স্যার।
আচ্ছা, তাহলে প্লাস 37। আচ্ছা, এখন দেখো তো কি করা যায়। এখন আমরা মাইনাস সাইনটা কমন নিতে পারি, তুমি বলতে পারো না এই মাইনাস সাইনটা কমনের ভিতরটা কি পরিবর্তন হয়ে যাবে?
জি স্যার।
এটা কিন্তু 37 কিন্তু প্লাস, তাহলে মাইনাস সাইনটা যদি আমরা কমন নেই তাহলে এখানে থাকবে 75, কি থাকবে?
75।
75। তাহলে এটা যোগটা কি হয়ে যাবে? বিয়োগ 37। এটুকু বুঝতে পারছো তোমরা?
জি স্যার।
বড় সংখ্যাটাকে আমরা আগে নিয়ে আসলাম, যোগটাকে পিছিয়ে দিয়ে দিলাম। এখন এখানে মাইনাস সাইনটা কমন নিলাম, তাহলে থাকে 75, 75, আর এই প্লাসটা মাইনাস হয়ে গেল। মাইনাস সাইন কমন নিলে ভিতরে সাইনটা পরিবর্তন হয়ে যায়। তাহলে এখানে কি এখন এর সাথে বিয়োগ করো, তাহলে এখানে থাকে কি মাইনাস 7 আছে 15-এর সমান হচ্ছে 8, হাত আছে 1, 3-এর 1 4, 4 আছে 7-এর সমান 3। তাহলে আমাদের ফলাফলটা আসলো কত এখানে? -18। তাহলে এটি হচ্ছে আমাদের অ্যান্সার -38, সরি আমি 18 বলছি, এটা হচ্ছে -38। এটি হচ্ছে আমার ফলাফল। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই বুঝতে পেরেছো। যদি আমার অঙ্কগুলো তোমাদের ভালো লাগে তাহলে সবাই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকো। ধন্যবাদ সবাইকে।